গত বছর তীব্র তাপপ্রবাহের কারণে ফলন ভালো হয়নি লিচুর। ফলে এবছর মরশুমের শুরু থেকেই লিচু চাষিদের পরিচর্যার ক্ষেত্রে সতর্ক থাকবার পরামর্শ দিচ্ছেন মালদা জেলা উদ্যানপালন দপ্তরের কর্তারা। মালদা জেলা আমের ফলনের জন্য বিখ্যাত হলেও জেলার কিছু কিছু ব্লকে লিচু চাষ করা হয়। গত বছর শীতের মরশুমে অনাবৃষ্টি এবং এপ্রিলে তীব্র তাপপ্রবাহের কারণে লিচুর ফলন মার খেয়েছিল। ফলে এবছর গোড়া থেকেই নিয়ম মেনে লিচু গাছের পরিচর্যা করবার পরামর্শ দিচ্ছেন কৃষি দপ্তরের আধিকারিকেরা। ফাল্গুন মাসেই সঠিক নিয়মে গাছের গোড়ায় জৈব সার ও রাসায়নিক সার প্রদানের পরামর্শ দিয়েছেন। পোকামাকড়ের হাত থেকে বাঁচাতে গাছে মুকুল আসার পর স্প্রে করতে হবে নিয়মিত। মুকুল আসবার সময় যত্ন করলে আশানুরূপ ফলন পাওয়া যাবে বলে মনে করছেন কৃষি দপ্তরের অধিকর্তারা।
চাষি বন্ধুগণ, আমাদের এই সময় যে পরিচর্যাটা করতে হবে, অর্থাৎ এই ফাল্গুন মাসে, সেটা দেখতে হবে যে গাছটার বয়স কীরকম। যদি দেখা যায় যে গাছের বয়স এক থেকে পাঁচ বছরের, তাহলে এক রকমের আমরা পরিচর্যা করব, সার দেব, ডোজ দেব। আর গাছের বয়স যদি পাঁচ বছরের ঊর্ধ্বে হয়, অর্থাৎ বড় গাছ হয়, তাহলে তার মাত্রা, সারের মাত্রাটা অন্যরকম হবে। আমি আপনাদের একটু বলি, যদি দেখেন যে গাছের বয়স এক থেকে পাঁচ বছর, তাহলে জৈব সার যেটা আমরা দিই, যেটা ভার্মি কম্পোস্ট হতে পারে, নিমখোল সঙ্গে মিশিয়ে দিতে পারি, তাহলে দশ থেকে পাঁচ থেকে দশ কেজি পার গাছ পিছু আমরা দেব। এবং এটা ফাল্গুন মাসে দেব। লিচু গাছের ক্ষেত্রে পরিচর্যার নিয়মটাই হচ্ছে বছরে তিনবার আমরা সার দেব, একটা ফাল্গুন মাসে, আর একটা বর্ষার ঠিক প্রারম্ভে, আর একটা বর্ষা শেষ হয়ে যাবে। তো এখন বর্তমান যে সিচুয়েশনে আমরা দাঁড়িয়ে আছি, তাহলে আমরা পাঁচ থেকে দশ কেজি জৈব সার দিচ্ছি, পঞ্চাশ গ্রাম ইউরিয়া দেব, একশো গ্রামের মতো সিঙ্গেল সুপার ফসফেট, আর কুড়ি গ্রাম গাছ পিছু মিউরেট অফ পটাশ। কিন্তু যখনই গাছের বয়সটা ছয় থেকে বা তার ঊর্ধ্বে হয়ে যাচ্ছে, তখন আমরা ওই পাঁচ থেকে দশ কেজি যে জৈব সার দিচ্ছিলাম সেই পরিমাণটা কুড়ি থেকে তিরিশ কেজি হবে। আর ইউরিয়া পাঁচশো গ্রাম গাছ পিছু, চারশো গ্রাম সিঙ্গেল সুপার ফসফেট এবং সাড়ে তিনশো গ্রাম পটাশ। এটা কিভাবে দেব না, গাছটা যদি দেখা যায় যে তার ডালপালা শাখা প্রশাখা প্রসারিত হয়ে একটা গম্বুজাকৃতি হয়েছে, তাহলে ঠিক দুপুর বারোটার সময় যে সূর্যের আলো পড়ে, যতদূর মাথার উপরে সূর্যের আলো, যতদূর ছায়া থাকে ততদূর পর্যন্ত সেই মূল মূল যে শিকড়গুলো, শিকড়ের মূল রোমগুলো ততটা প্রসারিত হয়েছে, অর্থাৎ সেই লেভেল পর্যন্ত আমরা একটা ছোট্ট ট্রেঞ্চ কেটে সেখানে ওই জৈব সারের সাথে এই রাসায়নিক সারগুলোকে মিশিয়ে ওই নালার মতো যে অংশটা তৈরি করা হলো সেখানে দিতে হবে এবং তারপরেই আমাদেরকে একটু জল দিতে হবে।